আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্তেছেন, উনি কোনো সাধারণ লোক না, এক মহা অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ। উনি বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন। সমস্যাগুলোর বিবরণ: প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ মেটানো, পরকীয়া প্রেম থেকে ফেরানো, শত্রু দুশমন দমন করা, জিন ভূতের আসর থেকে মুক্তি, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা ইত্যাদি। যত বড় সমস্যা হোক, উনি 72 ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন। তো আজকে সরাসরি ওনার সঙ্গে আলাপ করব, ততক্ষণ আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
তো এই যে আপনার বিষয় যতগুলা কথা শুনলাম, আপনি অনেক মানুষের অনেক ধরনের সমস্যার সমাধান করে থাকেন, এটা কতটুকু সত্য?
আলহামদুলিল্লাহ, 100% গ্যারান্টি।
তো গ্যারান্টি সহকারে আপনি কাজ করে থাকেন। তো আপনি যেই সকল সমস্যার সমাধান করেন, এই সমস্যাগুলো আপনি একটু বলেন।
এই প্রেম ভালোবাসায় বাধা, ব্যর্থ, অসাধ্যকে সাধন করা, এমনকি যে কোনো সমস্যা হোক, 72 ঘন্টার ভিতরে আমি কাজ করে দেব। এর পরবর্তীতে কাজের পরে আমাকে খুশি করবে।
ও, আপনি কাজের পরে মানুষ আপনাকে খুশি করে।
বাংলাদেশ, ভারত সব জায়গায় কাজ করি। আমি এতদিন ভারতেই ছিলাম, কাজ করছি। এখন যুদ্ধর পরে আমি দেশে এসে পড়েছি, আসার পরে আর যাওয়ার ইচ্ছা নাই। এই আমার ভারতের কাগজপত্র। আমি ভারতেই এতদিন ছিলাম, কামরূপ কামাখ্যা, মায়ানমার, আসামের ভিতরে, ওখানে আমি কাজ করছি। এই আমার ভারতের কাগজপত্র। এটা এখন আর আমার দরকার নাই। এখন আমি বাংলাদেশে আসছি, বাংলাদেশেই কাজ করব, বাংলাদেশেই আমার জন্মভূমি, আমি এখানেই থাকব।
তো আপনি যে এইগুলা কাজ করেন, আপনি কি আপনার এলাকার মধ্যেই মানুষের সমাধান করে থাকেন, নাকি দেশে বিদেশে যদি আপনার কাছ থেকে কেউ তদবির নিতে চায় তাদেরও করবেন?
আমি আলহামদুলিল্লাহ সবার জন্যই আমি এখানে আসছি, সবারই কাজ করে দেবো। আমার এলাকাবাসীর অনেক লোকেরই কাজ করছি। এখন বাহিরে মানুষের কাজ করব বিধায় আমি এই ইউটিউবের মাধ্যমে আসছি।
তো আপনার সাথে যে যোগাযোগ করবে, যদি আপনার নাম্বারটা বলেন, নাম্বার না বললে তো কেউ যোগাযোগ করতে পারবে না।
হ্যাঁ, আমি নাম্বার দিতে প্রস্তুত।
তো নাম্বারটা বলেন।
ভারতের অরিজিনাল কার্ড এখানেও আছে, মোবাইলের ভিতরেও আছে, আমি রাখছি। আমি মাঝে মাঝে যাই আসামে, এই কাগজপত্র দিকে পাসপোর্ট করে দেশে চলে যাই, যে মানুষের কাজ করে দেই। আর আমার নাম্বারটা দেওয়ার ব্যবস্থা করছি। আমার নাম্বারটা নতুন সিম নিয়েছি, এই জন্য মুখস্থ নেই।
তো দর্শক, ওনার নাম্বারটা দিতেছে, এমনকি নাম্বারটা ভিডিওর স্ক্রিনেও দেওয়া থাকবে। আর মনে করেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ফোন দিলে আপনারা ওনাকে পাবেন না।
017825289 4।
934।
তো দর্শক শুনতে পারলেন ভাইটির নাম্বারটি। এই নাম্বারে তো আশা করি ভিডিও কলিং এ কথা বলতে পারবেন নাকি?
আলহামদুলিল্লাহ, 24 ঘন্টায় আমার মোবাইল খোলা থাকে।
তো আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।